নিচে নামালেই কান্না, নিচে নামালেই ওর যত কান্না, কিন্তু ওষুধ খাওয়ার সময় এত আনন্দ আসে কি করে আমি সত্যিই বুঝতে পারি না। হ্যালো ফ্রেন্ডস, আমার প্রোফাইলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো শুরু করছি আমার প্রিন্সেসের ওষুধ খাওয়ার এক কাণ্ড নিয়ে এই ভিডিওটা। তো চলো শুরু করা যাক। আমার প্রিন্সেসকে নিয়ে সেরকমভাবে কোনো রকম জ্বালা আমাদের সহ্য করতে হয় না। যদি প্রিন্সেসের মন মতন ওকে সারাদিন কোলে রেখে দিতে হবে এবং ও যেইটুকুনি টাইম ঘুমাবে সেইটুকুনি টাইম পায়ে দোলাতে হবে, নিচে রেখে দিলেই ওর কান্না আসে। কিন্তু ওষুধ খাওয়ার সময় আমার প্রিন্সেসের মনে এত আনন্দ কোথা থেকে আসে আমি সত্যিই জানি না। ও ওষুধ খেতে যে এতটা ভালোবাসে সেটা তোমরা চোখে না দেখলে সত্যি বিশ্বাস করতে পারবে না। যতই কান্না হোক না কেন ওষুধ খালে দেখো প্রিন্সেস কীভাবে ওষুধটা খেয়ে নিচ্ছে। তো এই কাণ্ড নিয়ে আমি একটা ভিডিও তোমার সাথে শেয়ার করলাম। মনে হলো এই ভিডিওটা তোমাদেরকে জানালে তোমরাও আমার মতন খুবই আনন্দ পাবো। তো দেখতেই পাচ্ছ গাইস, আমার প্রিন্সেস কীভাবে ওষুধ খাচ্ছে দেখো। আর ওষুধ খাওয়ার পরে আমার প্রিন্সেস যতটা স্পিডে খেলা করে, ওর যে খাবারগুলো খেতে হয় সেই খাবারগুলো খেলেও প্রিন্সেস এত আনন্দ, এত খেলা করে না। তো যাই হোক গাইস, ওর আনন্দ হতো আরও এটা ভেবে যদি ওষুধটা পেট ভরে খেতে পারতো। তো দুর্ভাগ্যবশত ওষুধ তার পেট ভরে খাওয়ার না। তো দেখতেই পাচ্ছ ওর মুখে এখনও ওষুধ লেগেই আছে, তোমাদেরকে দেখানোর জন্য আমি জাস্ট লাগালাম। তো যাই হোক গাইস, দেখো কী আনন্দ করে ও খেলা করছে, মনে হচ্ছে কি একটা মানে ভালো জিনিস ও খেলো। তো তোমাদের সামনে এই ভিডিওটা আমি তুলে ধরলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে আর কার কার প্রিন্সেস এরকম ওষুধ খায় আমাকে কমেন্টে জানিও। দেখা হচ্ছে আবার পরের ভিডিও। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।